আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন পর্যন্তই আমার ইনবক্সে এবং বিভিন্ন রকম কমেন্টেও অনেকেই কোশ্চেন করছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে আপনারা দিন প্রতিষ্ঠিত করতে চান বা বাংলাদেশি ইসলামী দলগুলো কিভাবে দিন প্রতিষ্ঠিত করতে চায়। গত 2-3 দিন আগে এক ভাই আমাকে টেলিফোন করে এই বিষয়ে কোশ্চেন করেছেন। তিনি বলেছেন তার এলাকায় অনেকেই এই বিষয় নিয়ে প্রশ্ন করেন, তাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেন। এর মধ্যে কেউ কেউ বলেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনোভাবেই দিন প্রতিষ্ঠিত করা যাবে না, ইসলাম কায়েম করা যাবে না, এটা বৈধ নয়, ইসলাম প্রতিষ্ঠিত হবে খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে। আবার অন্যান্য কেউ কেউ বলেন যে দাওয়াত দিতে দিতে সমস্ত মানুষ পরিশুদ্ধ হয়ে যাবে, তারপর ইসলাম প্রতিষ্ঠিত হবে। যারা ইসলামী সংগঠন করেন বা ইসলামী রাজনীতি করেন, ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নিতে চান, তারা ভোটিং ব্যবস্থার মাধ্যমে, নির্বাচন পদ্ধতির মাধ্যমে দিনকে প্রতিষ্ঠিত করতে চান, রাষ্ট্রীয় ক্ষমতা তাদের হাতে নিয়ে দিনকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চান। এটা খুবই স্বাভাবিক। প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে আপনি কিভাবে করবেন? হ্যাঁ, যারা খেলাফত প্রতিষ্ঠিত করার কথা বলেন তাদের স্পষ্ট করে বলা উচিত যে খেলাফত কিভাবে আপনারা প্রতিষ্ঠিত করতে চান। আপনারা স্পষ্ট করুন, বাংলাদেশের মানুষ শরীয় সম্মত হলে অবশ্যই আপনাদের সাথে থাকবে, কিন্তু আপনারা স্পষ্টও করছেন না। আবার যারা করছে, যারা দিন প্রতিষ্ঠার চেষ্টা করছে, তাদের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন। এটা কতটুকু সঙ্গত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নির্দিষ্ট করে দিয়ে যাননি, বা আল্লাহ তাআলা রব্বুল আলামিন ও কোরআনুল কারীমের মাধ্যমে একদম নির্দিষ্ট করে দেননি যে এই পদ্ধতিতেই দিন প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন একটা পরিবেশ তৈরি করে, দাওয়াতি কাজের মাধ্যমে সেখানে একটা পরিবেশ তৈরি করে, সেখানে অন্যান্য ধর্মের লোকজন থাকার পরেও সেখানে দায়িত্ব তিনি নিয়েছিলেন সে মদিনার ছোট্ট জনপদের। সেখানে একটি ছোট্ট রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন, যেই রাষ্ট্রের প্রধান ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন কোনো পদ্ধতি কি পাওয়া যায়, এমন কোনো দৃষ্টান্ত কি পাওয়া যায় যে আল্লাহ রসুল কোনো এলাকায় কয়েকজন শায়েখকে পাঠিয়ে দিয়েছেন বা 20 জন, 30 জন, 50 জন বা আরও বেশি সংখ্যক আলেমদেরকে পাঠিয়েছেন যে তোমরা দাওয়াতি কাজের মাধ্যমে ধীরে ধীরে মানুষকে পরিশুদ্ধ করবে, তারপর দিন প্রতিষ্ঠিত করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন তার অবস্থান সৃষ্টি করতে পেরেছিলেন, মদিনার যখন দায়িত্ব তিনি নিতে পেরেছিলেন, মদিনা যখন তার জন্য নিরাপদ হয়েছিল, মুসলমানদের জন্য মদিনা যখন নিরাপদ একটা আবাসস্থল হয়েছিল, জনপদ হয়েছিল, তারপরে কিন্তু এই পদ্ধতিতে করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ অভিযানে গিয়েছিলেন, তায়েফে তিনি ঢুকতে পারেন নাই। মক্কা বিজয়ের পরের কথা বলছি। তখন 18 দিন বা 23 দিন পর্যন্ত সেখানে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে নিয়ে অবস্থান করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পর্যায়ে সাহাবীদেরকে বললেন, তোমরা ওয়াল টপকিয়ে ভিতরে ঢোকো এবং ভিতরে ঢুকে সেখানে তায়েফবাসীদের যে আঙ্গুরের বাগান আছে সেগুলো কেটে দাও।
যখন সাহাবা ইকরামরা সেটা করা শুরু করেছিল, তায়েফের কিছু লোকজন এসে আল্লাহ রসুলের কাছে তাদের আত্মীয় স্বজনের দোহাই দিয়ে সেটা নিষেধ করেছিলেন। যাই হোক, এই রকম করে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, এটা কিসের ভিত্তিতে? আল্লাহ রসুল তো পারতেন যে বড় বড় কিছু আলেমদেরকে, কিছু শায়েখদেরকে, কিছু মুফতিদেরকে পাঠিয়ে দেওয়ার তায়েফে, যে তোমরা যাও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকো, এরপরে মানুষদেরকে দাওয়াত দিতে দিতে তায়েফকে মুসলমানদের হাতে নিয়ে আসো। খোলাফায়ে রাশিদিনগণের ইতিহাসও আমরা যদি দেখি, বিভিন্ন জায়গায় হাজার হাজার মুসলমানদেরকে পাঠিয়েছেন, সৈন্য পাঠিয়েছেন। তারা বলেছেন তোমরা সেখানে গিয়ে মানুষদেরকে ইসলামের দিকে আসতে বলবে, সরাসরি দাওয়াত। যারা আসবে আলহামদুলিল্লাহ, যারা না আসবে তাদেরকে তোমরা বলবা যে এই জনপদ এখন মুসলমানরা শাসন করবে, তোমাদের যদি এই জনপদে থাকতে হয় তাহলে তোমাদেরকে এখানে কর দিয়ে তারপরে থাকতে হবে। জোর করে কাউকে মুসলমান করেননি, কিন্তু জনপদটা কিন্তু মুসলমানদের হাতে নিয়ে এসেছেন। এনেছেন কেন? এটা কল্যাণের জন্য এনেছেন। গোটা পৃথিবীতে ইসলামকে এভাবে ছড়িয়ে দিয়েছেন, শুধুমাত্র দাওয়াতি কাজের মাধ্যমে অথবা অন্য কোনো পন্থায় খেলাফত প্রতিষ্ঠিত করতে চেয়েছেন, এটা কি আমরা দেখতে পারি? এবং একদম নির্দিষ্ট কোনো পন্থা কি আল্লাহ রসুল বলে দিয়ে গিয়েছেন যে এরকমই করতে হবে? হ্যাঁ, গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে কিছু আছে যেটি কুফুরি, নিঃসন্দেহে এটা ইসলামী দলগুলোও স্বীকার করে। এখন এটার যদি পরিবর্তন আপনি করতে চান, কিভাবে পরিবর্তন করবেন? বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি কোনো আলেমরা যায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি দিনদার কোনো ব্যক্তি যায়, যারা এই দিন বোঝে, দিন প্রতিষ্ঠিত করতে চায়, তারা নিঃসন্দেহে এগুলো পরিবর্তন করবে এবং এই পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে যাবে। সলাত যখন আমাদের উপরে ফরজ হয়, তখন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সলাত আদায় করতেন। আল্লাহ রসুলের ইচ্ছা ছিল, আল্লাহর কাছে তিনি আবেদন করতেন মনে মনে যে রব্বুল আলামিন, আমি যদি কাবার দিকে ফিরে সলাত আদায় করতে পারতাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে অনুমোদন দিলেন। কিন্তু কাবার দিকে যখন ফিরে সলাত আদায় করা শুরু করলেন, আল্লাহ রসুল তো জানতেন যে কাবার মধ্যে এখনও মূর্তি আছে, তারপরেও তো সেদিকে সলাত আদায় করেছেন। ওইটাকে একটা প্রতিকূল একটা অবস্থাকে মেনে নিয়েই তিনি সলাত আদায় করেছেন। কিন্তু যখন সুযোগ হয়েছে, সে মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছেন, কাবাকে পরিষ্কার পরিশুদ্ধ করা হয়েছে। আজকে আপনি বাংলাদেশে থাকছেন, বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্রকে আপনি মেনেই এখানে থাকছেন। যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চান বাংলাদেশে, তারা যেভাবে গণতন্ত্রকে মানেন, আমি আপনি যারা আজকে গণতন্ত্রের বিপক্ষে কথা বলছেন, যারা বলছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে দিন প্রতিষ্ঠিত করা সম্ভব নয়, এটা কুফরি পদ্ধতি, তারাও তো সেই গণতান্ত্রিক দেশকে মেনে, গণতান্ত্রিক পদ্ধতিকে মেনেই বাংলাদেশে আপনি থাকছেন। বাংলাদেশের আইন কানুন, কোর্ট কাচারি আপনি মানতে বাধ্য হচ্ছেন। যারা ইসলামী আন্দোলন করেন, যারা ইসলামী সংগঠন করেন, দিন প্রতিষ্ঠিত করতে চান, তারা অন্তত চেষ্টা করছেন এই পদ্ধতির পরিবর্তন করার জন্যে। আর এই পদ্ধতির পরিবর্তন যদি মক্কা বিজয়ের যদি না হতো, তাহলে কাবার মধ্য থেকে যেভাবে মূর্তিগুলোকে ফেলে দেওয়া সম্ভব হতো না। তা সেই একইভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া ছাড়া, রাষ্ট্রের দায়িত্ব নেওয়া ছাড়া রাষ্ট্র থেকে এই কুফরি মতবাদকে দূরীভূত করা কোনোভাবেই সম্ভব নয়। সেজন্যে প্রচলিত যে রীতিনীতি আছে, রাজনৈতিক যেই সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে থেকেই আপনাদেরকে বা এই কাজটা করতে হবে। এর বাইরে যাওয়ার সুযোগ খুব কম। কারণ আজকে আপনি অস্ত্রের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত করতে পারবেন না। কারণ আপনার কাছে আল্লাহ রসুলের যেভাবে মদিনায় একটা নিরাপদ জায়গা ছিল, একটা আবাসস্থল ছিল, একটা জনপদ ছিল, আপনার আমার কাছে এরকম নিরাপদ কোনো আবাসস্থল নেই, কোনো জনপদ নেই। সে কারণে আল্লাহ রসুল যেভাবে মদিনায় ওই পরিবেশটাকে মেনে নিয়েই সেখানে সবার সাথে হাত মিলিয়েই তিনি দিন প্রতিষ্ঠিত করেছিলেন, সেখানে একটা মজবুত অবস্থান করেছিলেন। তারপরে তিনি ধীরে ধীরে ইসলাম বিরোধী সকল কার্যক্রম তিনি দূরীভূত করেছিলেন। যাই হোক, আমি যেটা বলতে চাই, যারা আজকে বলছেন খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে, আপনাদের নির্দিষ্ট করে সুনির্দিষ্টভাবে পদ্ধতি দেওয়া উচিত যে এটা হবে, এবং আপনাদের সে প্রচেষ্টাও থাকা উচিত। তাহলে বাংলাদেশের মানুষ যারা বুঝবে, যারা দিন বোঝে, তারা আপনাদের সাথে থাকবে। আর যারা গণতান্ত্রিক পদ্ধতিতে নয়, আমি আবারও বলছি, নির্বাচন পদ্ধতির মাধ্যমে যারা দিন প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে কাজ করতে দিন। তারা মানুষের সংশোধনের জন্য চেষ্টা করুক, তাদের জনশক্তির সংশোধনের জন্য চেষ্টা করুক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দিনকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে সংঘবদ্ধভাবে দিন প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।